নির্বাচন দিতে অযৌক্তিক সময় নেবে না অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক দলগুলোকে এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছে রাজনৈতিক দলগুলো। ধারাবাহিক বৈঠকের অংশ হিসাবে শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে দলগুলো। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার 4 সপ্তাহ পর নির্বাচন করা নিয়ে রাজনৈতিক দল ও জোটের সাথে মতবিনিময় করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার যমুনায় প্রথম বৈঠক হয় সমমনা 7টি ইসলামী দলের সাথে। আগামী নির্বাচনের আগেই সরকার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন আদালত এবং নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর আমূল সংস্কারে প্রস্তাবনাগুলো তুলে ধরেন তারা। রাষ্ট্র ও সরকার প্রধানের ক্ষমতার ভারসাম্য, বিশেষ ক্ষমতা আইন বাতিল করা, পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনা, আওয়ামী লীগ সরকারের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠা সহ নানা দাবি উঠে আসে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। পরিচ্ছন্ন বাংলাদেশ গঠনে 83 দফা প্রস্তাব দেয় এলডিপি। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দ্রুত জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান দলটির প্রেসিডেন্ট। এর আগে 12ই আগস্ট বিএনপি ও জামায়াতের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এখন পর্যন্ত বৈঠকের ডাক পায়নি সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তার শরিক দলগুলো।